আগে আপনারা এই ভিডিওগুলি দেখুন।
ألف الله ألف الله با بيت الله با بيت الله تا توبة تا توبة سا.
বর্তমানে এই ধরনের ইসলামিক ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, কারণ বাচ্চারা এই ধরনের ভিডিও একবার দেখলে বারবার দেখতে চায় এবং তারা এই ধরনের ভিডিও দেখতেই থাকে। এই ধরনের ভিডিও বানানো অত্যন্ত সহজ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন, তাই সময় ও ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই ধরনের ইসলামিক ভিডিও তৈরি করার জন্য আমরা তিনটি স্টেপ ফলো করব। স্টেপ নাম্বার ওয়ান, প্রথম স্টেপে আমরা চলে আসব চ্যাট এফেক্টে। এখন আমরা বলব চ্যাট এফেক্ট নামাজের মাদুরে বসে ছোট্ট হামিদা কোরআন তেলাওয়াত করছে, চোখ জোড়া হরফের দিকে নিবদ্ধ। তার ছোট ডান হাতের আঙুল কোরআনের পাতায় ছুঁয়ে আছে গভীর মনোযোগে। সাদা জামা আর হালকা নীল হিজাবে সে যেন এক খাঁটি ফেরেশতা। এই গল্পটির একটা ইংলিশে ফ্রন্ট লিখে দাও। এখন এটা লিখে সাবমিট দেওয়ার পর দেখতে পারছেন যে এটি আমাদেরকে একটি ফন্ট লিখে দিয়েছে। এইভাবে আপনারা যে ধরনের ফ্রন্ট তৈরি করতে চান সেই বিবরণকে বলবেন এবং আপনাদেরকে ফ্রন্ট এ লিখে দেবে। তবে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে যে একটি এআই তাকে আপনি যত ভালো করে বুঝিয়ে দিতে পারবেন সে আপনাকে তত ভালো করে ফ্রন্ট লিখে দেবে। দ্বিতীয় স্টেপে আমরা ফ্রন্টগুলি থেকে ইমেজ তৈরি করব। এই জন্য আমি ব্যবহার করব, তো আপনারা চাইলে ইমেজ ক্রিয়েটর ও ব্যবহার করতে পারেন, তবে আমার মতে এটাই বেস্ট। তো আমরা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করব Picklumen এ, তারপর গেট স্টার্টেড এ ক্লিক করব। তারপর আমরা ট্রাই ফলো স্টেপ এ ক্লিক করব। এখন আমরা এখানে ফ্রন্ট পেস্ট করে দেব। তারপর জেনারেট বাটনে ক্লিক করলে কিছু সময়ের মধ্যে অসংখ্য ইমেজ এখানে পেয়ে যাব। সেগুলির মধ্যে আমাদের পছন্দমতো ইমেজগুলি আমরা পাশে থ্রি ডট এ ক্লিক করে ডাউনলোড করে নেব। যদি ইমেজগুলি আপনার পছন্দ না হয় তাহলে আপনি সেম প্রসেসে আবারও ফ্রন্টটি পেস্ট করে দেবেন, তাহলে আপনাদের পছন্দমতো ইমেজ পেয়ে যাবেন। তৃতীয় স্টেপে আমরা ইমেজগুলি ইমেজগুলি থেকে ভিডিও জেনারেট করব। এই জন্য আমি ব্যবহার করব পিক্সবার্স্ট এআই। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ বারে লিখব পিক্সবার্স্ট এআই। এই সাইটটিতে প্রথমবার এসে থাকলে জিমেইল দিয়ে সাইন আপ করে নেব। এখন এখানে ইমেজ অপশন দেখতে পাবেন। এখানে আমরা আমাদের ডাউনলোড করা ইমেজটি ইনপুট করে দেব এবং পাশে আমরা লিখব এই বাচ্চা মেয়েটি কোরআন তেলাওয়াত করছে। সে তার ডান হাতের আঙুল দিয়ে কোরআন মাজিদের দিকে তাকিয়ে কোরআন তেলাওয়াত করছে। তারপর এখানে ক্লিক করব। এখন কিছু সময়ের মধ্যে দেখতে পাবেন এআই আমাদেরকে খুব সুন্দর একটি ভিডিও তৈরি করে দিয়েছে। এখন আমরা নিচে ডাউনলোড অপশনে ক্লিক করব। তারপর ওয়াটারমার্ক এ ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেব। তবে এখানে যদি না হয় তবে ডাউনলোড এর উপরে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তাছাড়া আপনার মোবাইল ফোনে যত অ্যাপ আছে এবং যত এডিটিং অ্যাপ আছে সবই এখানে চলে আসবে। এখানে আপনি যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপ এ ক্লিক করবেন, তারপর ভিডিওটি এখানে ডাউনলোড করে নিতে পারবেন। এখন আমরা ভিডিওটিতে মিউজিক সেট করব। এই জন্য আমরা চলে আসব ইউটিউব অ্যাপ্লিকেশনে। এখানে আমরা যে কোনো ভাইরাল ইসলামিক মিউজিক সার্চ করব। তো আমি সার্চ করে দিচ্ছি। তারপর এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন অনেক ভিডিও চলে এসেছে। তো ভিডিওগুলির উপর একবার ক্লিক করবেন, তারপর রিমিক্স অপশনে ক্লিক করবেন, তারপর এইচডি সাউন্ড এ ক্লিক করবেন, তারপর গ্যালারি থেকে আমাদের তৈরি করা ভিডিওটি এখানে ইনপুট করে আপলোড করে দেব। আপনি যদি এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার চ্যানেল অবশ্যই মনিটাইজ হবে। আর হ্যাঁ, ইউটিউবে ক্রিয়েটিভ কমন্সের আন্ডারে যে সমস্ত মিউজিকগুলি থাকে সেগুলি চাইলে আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিওতে অর্ডারের কন্টেন্ট অবশ্যই ইয়েস করে আপলোড করবেন। কোনো প্রয়োজন হলে অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিংক দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।